গাছের ঝুড়ি। দেখছিস স্তম্ভমূল?
হ্যাঁ, ওইটাও তো সম্ভব। ওই যে তিনটা আছে, তিনটা।
স্তম্ভমূল ওইদিকে একটা আছে।
অনেকেই আজকে এখানে এসছে পিকনিক করার জন্য। উপর এবং নিচে সব জায়গাতেই লোক দেখতে পাচ্ছি। এ কথা বলাই বাহুল্য, রবিবারের পিকনিক যেন একেবারে জমে উঠেছে। এই হচ্ছে ভুষাপাড়ার বিস্তীর্ণ চা বাগান।
বল। হ্যালো, আমাদের পিকনিকটা হচ্ছে ওই যে ওখানে, ওই সবুজ টোটোটা, ওইখানে হচ্ছে আমাদের পিকনিক।
পিকনিকে গিয়ে সকলে মিলে টিফিন করার পর আমি নেমে পড়লাম মাংস ধোয়ার কাজে। টিফিনে ছিল স্লাইস রুটি, মিষ্টি এবং ডিম সিদ্ধ। আজকের আমাদের মেনু হলো ভাত, স্যালাড, ফুলকপির তরকারি, পাঁঠার মাংস এবং বেগুন পোড়া।
হ্যাঁ, এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনি। এখন কি হচ্ছে এটা? এখন কি হচ্ছে?
এখন মাছের ঝোল,
মাছের ঝোল, ফুলকপির তরকারি, এই যে মাছ, যারা মাংস খাবে না তার জন্য মাছ।
ফুলকপির তরকারি হয়ে গেছে এবং এখন মাংস আমরা বসিয়ে দিয়েছি। আজকের পিকনিকের প্রধান তিন রাঁধুনিরা হলেন নান্টু মামা, মঞ্জয় মামা এবং আমার বাবা। সহায়কের ভূমিকায় তপন মামা। আমিও একটু রান্নাতে সহযোগিতা করলাম।
ও।
বড় পিসুটা মোটু।
মাংস হচ্ছে, মাংস
লাস্টে হবে
না না, একটা একটা করেই দে।
বেগুনের শিক কবাব।
আচ্ছা দুইটা দিলি তিনটা দিলি দে তো, এটা এটা মধ্যে ফুটা করে ওই রসুনটা ঢুকাই দে।
আর একটা বেগুন আছে ওখানে, আমি ঢোকাবো একটা।
কত লাগবে না।
পিকনিক হচ্ছে, পিকনিক।
Hi hi.
উঠাবি না?
হ্যাঁ,
এই যে বেগুনের শিক্ষা ভাব হবে, শিক্ষা ভাব। এই যে বেগুনে যাবে লঙ্কা প্রথমে,
লঙ্কা চলে গেল।
এই যে আর একটা রসুন, এই যে ট্যাবলেট, নে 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 নে, এই যে নে, এই নে লঙ্কা নে, ওই তো পুরাটা দেখ।
কোথায় ফুটা? এটা
হ্যাঁ এনে রসুন দে।
এই তো মাস্টার এসে গেছে। আরে মাস্টার এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, ছবি তুলতেছে,
ফুটাই না,
কেন আমি তো তুললাম, এই তো।
ধরেন। এই মাস্টার কেনে, মাস্টার কেনে আগে,
এরকম
আসো মাস্টার, মাস্টার এদিকে আসো।
মাস্টার কেনে আগে। এই যে মাস্টার, মাস্টার তাকান এদিকে, এইদিকে তাকান। হ্যাঁ বেগুনটাকে দেখান এরকম করে, বেগুনটাকে এরকম করে দেখান।
এই যে আমাদের মাস্টার, হাতে বেগুন। মাস্টার দা,
সূর্য সেন
সূর্য সেন।
ঢুকাইছে, ঢুকাইছে।
এই গুনগুন কি করতেছে রে?
আর নাই।
এই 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 রসুনগুলো ঢুকা।
এই যে রসুন তৈরি হয়ে গেছে,
বেগুন
হ্যাঁ হ্যাঁ, ঝিরি ঝিরি করলে অনেক কতক্ষণ পারবে, অতক্ষণ করার কি দরকার আছে?
হ্যাঁ ঝিরিঝিরি করো, ঝিরিঝিরি করো।
বেগুন হচ্ছে,
বেগুনের ভর্তা,
বিস্কুট খাবি? এই লঙ্কা দিবি, লঙ্কা দিবি কিন্তু।
সাদের বেগুন।
এই নে হয়ে গেছে, এগুলো কর এখন।
চিল পাতা উঠাই গুটুর ঘরে আমি যখন বলছি মাটিতে পড়িস না, আমি উঠাচ্ছি। কাগজ লাগবে, কাগজ লাগবে, রোজ মাটি লাগবে।
এ চাল, জল জল ফুটে গেছে।
জলের উপরে এইভাবে ভিডিও করো।
একবার ঢালো না, একবার ঢালো।
এখন ভাত রান্না হবে।
এ মেলা ভাত বেশি আছে গো, এটা লাগবেই না, হাতের এটা বেশি যাবে দেখো।
গুনগুন সবার আগে ফটো তোলা, একবারে তুলে দে একটা।
ভাত হচ্ছে, ভাত, এই যে দেখো, এই যে মাঠের মধ্যে ভাত হচ্ছে। তুমি তো রান্না করে ভাত খাও, আর এটা মাঠের মধ্যে নদীর পাশে রান্না হচ্ছে। হে, এটা কেমন না ব্যাপারটা? তুমি কোনোদিন এরকম করছো? তাইলে দেখো।
রেডি, যাইবুকে নিয়ে আসো। দেখি একটু নাচ।
স্বাদের বেগুন, এখন বেগুন পোড়া হবে। ছয়টা বেগুন, ওদিকে আরো আছে। এখন মাংস হচ্ছে, মাংসের পরে বেগুন পোড়া বসাবো।
নদীর থেকে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, এই কাপড়টা ধুয়ে নিয়ে আসো তো।
হুম,
ওখানে একটা গামলার মধ্যে মাখতেছে না? না না না,
এখন সাবধানতার সঙ্গে বেগুনের চোকলা ছাড়ানো হচ্ছে। উনানে করা বেগুন পোড়ার স্বাদই আলাদা।
ও সেই একদম সবাই আছে। বেগুন পোড়া এখন ছোলা হচ্ছে।
এখন খেতে বসে পড়েছে আমাদের প্রথম ব্যাচ।
এটা এ গরম না? তাহলে ধরতেছো কেন? না মাখছি মোটামুটি।
আমাকে উঠাই ঝুড়ু
ঠিক আছে, দাও দাও এটা দাও।
হবে হবে হবে।
আপনার না?
জল দেবো
না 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 না, গরম। কপি দাও, আনিস না, কপি দাও,
খাবে?
আরে একটা বেগুন তিনজনে খাবেন না?
আমার শুরু হয়েছে আর
ধুর।
রুই মাছ, সবই গাদা, সবই গাদা।
এই আছে
হ্যাঁ, পাওয়া গেছে।
খা বাবা,
গাদা দিব, এই পেটি দিলাম।
দাও।
হ্যাঁ, এই যে
আধা হাত দিয়েছি না, ঠান্ডা হোক।
ওই ওইটা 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 তোর বাবাকে দে।
খাতে থাক, খাতে থাক।
এটা
হ্যাঁ দে, হ্যাঁ আরেকটা লাগবে,
বাবা খাবে না।
দিয়ে দিয়ে দে।
এটাই লাস্ট ব্যাচ। আমিও বসে পড়লাম খেতে এবং পরিবেশন করছে দাদা ভাই, নান্টু মামা এবং ছোট মামা।
এই আমার প্লেট। খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো। ঝাল।
আসার সময় খুব অসুবিধা হয়েছে আসতে। কি কাণ্ড গুতাগুতি শরীরে আমাদের টোটোর মধ্যে।
যতজন উঠছে টোটোর মধ্যে।
না না
চল আমরা পাঁচজন জায়গা, পাঁচজন তো হবে, দুজন দুজন চারজন।
হবে, একজন কমলেই হবে।
বেগুন পোড়া, মাংস।
মঞ্জয় কাকু টোটোতে, মঞ্জয় কাকু টোটোতে উঠে যায়। কি কি আসা মানে?
এদিকে নান্টু মামা গামলাতে খাচ্ছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সব রান্নাই খুব সুন্দর হয়েছিল। এবার পুনরায় বাড়ির উদ্দেশ্যে ফিরে চলা। ভুষাপাড়া ছেড়ে যাবার আগে বহু বছর আগের ভুষাপাড়া এবং তৎসঙ্গে বর্তমান সময়ের ভুষাপাড়ার পরিবেশের পার্থক্য ঠিক কতটা এবং মাঝে যে সময়টা অতিবাহিত হয়ে গিয়েছে সে সময়টি আবার কেমন ছিল সে সম্পর্কে বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরলাম।
আমরা এখন যেখানে আছি এই জায়গাটার নামটা কি?
হুম এই জায়গাটার নাম প্লেনঘাটি থেকে একটু ভিতরে ঢুকতে হয়, ভুষিয়াপাড়া, আর post office Baniapara, district Jalpaiguri.
Jalpaiguri.
হ্যাঁ, তো জলপাইগুড়ি থেকে চালাটি রাস্তা থেকে প্লেনঘাটি আসতে হবে। প্লেনঘাটির থেকে ডান দিকে একটা রাস্তা গেল, সেই রাস্তাটা এখন খুবই উন্নত হয়েছে। সেই রাস্তাটা পাকা, বেশ বড় রাস্তা, খুব সুন্দর রাস্তা। সেটা একদম প্লেনঘাটি হয়ে সোজা আমরা ন্যাশনাল হাই রোডে উঠে যাব, যেটা শিলিগুড়ি যাওয়া যায়। জলপাইগুড়ি শিলিগুড়ি যোগাযোগ আছে এই রাস্তাটার সঙ্গে।
মানুষ কিভাবে আসবেন এখানে?
মানুষ আসবেন জলপাইগুড়ি থেকে সোজা চালাটি রাস্তায় প্লেনঘাটি বলে, প্লেনঘাটি থেকে ডানে ডান দিকে ভুষাপাড়া বললেই, শুধু বলবেন আমরা পিকনিক স্পট ভুষাপাড়া শিব মন্দিরের ওখানে যাব, বাস। যে কোনো টোটোওয়ালা বলেন, গাড়ি বলেন, আপনাদের পৌঁছায় দেবে।
এখানকার যে এখন যে পিকনিক স্পটটা হয়েছে, এটা কি আগের থেকে ছিল নাকি এখন?
না, এটা আগের থেকে ছিল না। এখানে আমাদের মানে কেউ ভাবতে পারেনি যে এই জায়গাটা এত সুন্দরভাবে তৈরি হবে। এই জায়গাটা এক সময় আমরা, আমি যখন ছোটো ছিলাম তখন এই জায়গাটা চারদিকে ফাঁকা জায়গা ছিল। এরকম চারদিকে যে পরিবেশ, আমাদের চা পাতা বাগান, গাছ, এত সুন্দর পরিবেশ এটা আগে ছিল না। বর্তমান ইদানিং হয়েছে।
আর এই মন্দির নিয়েও কোনো রকম কারো প্রকল্প ছিল না। জায়গাটা দেখলেই ভয় লাগতো, দিনের বেলায় ভয় লাগতো। এবং রাস্তাটা খুব ছোটো ছিল, পাকাটা পাকা ছিল না, কাঁচা রাস্তা ছিল। এখান দিয়ে দিনের বেলা গেলেই ভয় লাগতো। সেখান থেকে নদীর পাড়ে তো তাকানো যেত না, লোকজন বিশেষ ছিল না। দিনের বেলা ওই কিছু গরু ছাগল গ্রামের লোকরা চড়াইতো, কোনো রকম গাছপালা ছিল না। আস্তে আস্তে যখন আমাদের ডুয়ার্সের এলাকায় চা পাতা ইন্ডাস্ট্রিয়াল তৈরি হলো, সেই ইন্ডাস্ট্রিয়াল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই চারদিকে প্রচুর পরিমাণে আমাদের চা গাছ রোপণ করা হয়েছে। এই চা গাছের সঙ্গে সঙ্গে আমাদের কৃষকের যে একটা উন্নতি, সেই উন্নতি হয়েছে। তার চা গাছের আবার ছায়ার জন্য যে যেসব গাছপালা আমাদের প্রয়োজন সেই সব গাছপালা লাগানো হয়েছে। তার জন্য প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দরভাবে এখানে সৃষ্টি হয়েছে। সত্যিকারের কথা, এখন যারা এখানে আসবেন চোখে তাদের সৌন্দর্য লাগানোর মতো সেই সব জিনিস তৈরি হয়ে গেছে এখানে। এখানে এত সুন্দর পিকনিক স্পট হয়েছে, যারা কোনোদিন এখানে আসেননি তারা বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। প্রাকৃতিক পরিবেশ বলতে আমাদের পাঙ্গা নদী বয়ে গেছে, তার পাশে একটা বড় বটগাছ, এখানে সেই বটগাছ নাম রাখা হয়েছে চাঁদের পাহাড়। সত্যি এই পাহাড়ের মতনই একটা বটগাছ। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন আমাদের কথাটা সত্যি কি মিথ্যা। এবং বিশেষ করে এখানে আজকে আমাদের যে শিব, এই শিব এত সুন্দর, এত বড়, বিদেশ থেকেও লোক আসার মতন হয়তো ভবিষ্যতে এখানে লোক আসতে পারে এখানে পরিবেশ দেখে। এ আপনারা জানেন যে প্লেন ঘাটি এক সময় এখানে প্লেন নামতো। এই প্লেনে আজ থেকে, হ্যাঁ আমার জন্মে আগেকার কথা বলছি, আমার বাবারা যখন ছিলেন তখন এখান থেকে কলকাতা যেতেন, একান্ন টাকা ভাড়া ছিল। তে পাঙ্গা প্লেন ঘাটি নাম বলে খুবই উন্নত জায়গাটা ছিল, সেখানে প্লেনে করে যারা কলকাতা যেতেন। এখন প্লেন নামা ওঠা করে না, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে, তার কিছু কিছু স্মৃতি রয়ে গেছে। অনেক লোক দেখতে আসেন, হয়তো আগামী দিনে মাঝে মাঝে সার্ভে করে যান যে এখানে প্লেন ঘাটি আবার চালু হবে, হতে পারে। হয়তো আমাদের যে ছেলেমেয়েরা তারা নিশ্চয়ই দেখবেন একদিন এখানে প্লেন ঘাটি আবার চালু হয়েছে। যাক, যদি চালু হয় তাহলে হয়তো আবার এই যে জায়গাটা পিকনিক স্পট বলেন বা আমাদের শিব মন্দির ভুষাপাড়া, এটা খুবই উন্নত লাভ করবে।
এখন তো জায়গাটা খুবই উন্নত হয়েছে, পায়খানা বাথরুম, জলের ব্যবস্থা।
হ্যাঁ, খুব উন্নত। হ্যাঁ, আর জলের ব্যবস্থা আমরা করে দিয়েছি, আরও জলের ব্যবস্থা হবে। আমাদের মন্দিরের কাজ অনেক বাকি আছে, মন্দিরের কাজ চলছে। মন্দিরের দর্শনার্থীর জন্য আমাদের থাকার ঘর হবে, অফিস হবে, হ্যাঁ, যাতে আরও দশ বাইরের থেকে দর্শনার্থী যখন আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা আমাদের আস্তে আস্তে করা হচ্ছে। এটা এই ব্যবস্থা করার জন্য সবার সহযোগিতা করলে এটা তাড়াতাড়ি আরও আমাদের ভালোভাবে তৈরি হবে। বর্তমানে এই পিকনিক স্পটগুলো আরও উন্নতি লাভ করবে, কেননা পাহাড় এলাকায় যেসব পিকনিক হচ্ছে ওগুলো বিপজ্জনক, অনেকে যাচ্ছে ফ্যামিলি নিয়ে ভয় পায়, সেই সব ফ্যামিলি নিয়ে এইসব পরিবেশে পিকনিক স্পট তাদের কাছে খুবই আনন্দদায়ক। তাই এইসব পিকনিক আশা করি আস্তে আস্তে আরও উন্নতি লাভ করবে বা জায়গাগুলো উন্নতি হবে।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি আমার বাড়ি পুরানো বাড়ি ছিল প্লেনঘাটির কাছেই। তা আমি একটু আগে দেবনগর আমি বাড়ি করেছি। আগে আমরা ওই নদীতে, পাঙা নদীতেই মাছ মারতাম। ভুষাপাড়া হয়ে একদম অনেক দূর পর্যন্ত আমরা মাছ মারতাম। প্রচুর পরিমাণে মাছ ছিল আগে। পরিবেশ দূষণের জন্য ওই নদীতে মাছ কমে গেছে, তবুও প্রচুর পরিমাণে ছোটো ছোটো মাছ, চিংড়ি মাছ, বোয়ালি মাছ, হ্যাঁ অনেক কিছু মাছ ওই নদীতে পাওয়া যায়। এই নদীকে রক্ষণ রক্ষণ করার জন্য আমাদের সকলেরই পরিবেশ যাতে দূষণ না হয় সেদিকেও আমাদের চেষ্টা রাখতে হবে। তাই এই বলবো, আপনারাও সহযোগিতা করবেন। পাহাড় এলাকায় কেউ এখনও যাইতে চায় না, বিপজ্জনক, গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্টের ভয় থাকতে পারে, কুয়াশার মধ্যে অনেক বিপদ ঘটে। এখানে এইসব জায়গায় কুয়াশার মধ্যেও আসলেও কোনো বিপদ নাই। এখানকার পরিবেশ, এই সামনেও হসপিটাল বা লোকালে ফায়ার ব্রিগেড ব্যবস্থা, জলের ব্যবস্থা সব কিছু এখানে সীমাবদ্ধ আছে। তাই আপনাদের কোনো অসুবিধা হবে না। তাই আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা নিশ্চয়ই এখানে আসবেন এবং খুশিভাবে আপনারা পিকনিক উপভোগ করে এখান থেকে যাবেন।
পার্কিং তো আছে এখানে।
এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই। পার্কিং, জলের ব্যবস্থা, রাস্তাঘাটের যোগাযোগ, রাস্তাঘাট সুন্দর, কোনো রকম আপনার যেইভাবে আসুন, আপনি গাড়িতে আসুন, টোটোতে আসুন, যেভাবে আসুন, যোগাযোগ ব্যবস্থা চারদিক দিয়ে উন্নত আছে। এই বলে আজকে এই যে সমাপ্তি করলাম। নমস্কার।
এখানকার।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে নিতে, আর যারা করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এতক্ষণ দেখার জন্য সময় নিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।